আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আজকে আমি একটি LED bulb repair করে দেখাবো। তো এত সহজভাবে রিপেয়ার করে দেখাবো, আমার মনে হয় না ইউটিউবে এর আগে কেউ দেখাইছে। তো দেখতে পাচ্ছেন এটা একটি 20 ওয়াট LED bulb. তো এই বাল্বটি জ্বলতেছে না, এজন্য এক ভাই নিয়ে আসছে। তো এই বাল্বটির কি সমস্যা হয়েছে আগে আমরা চেক করব, এজন্য আমি আগে লাইনে লাগিয়ে দিয়ে দেখবো যে বাল্বটি জ্বলে কিনা। তো দেখতেই পাচ্ছেন আমি লাইনে যখন লাগিয়ে দিলাম বাল্বটি কিন্তু কোনোভাবেই জ্বলতেছে না, অর্থাৎ বাল্বটি কিন্তু সমস্যা আছে এই বাল্বটির, যার কারণে এই বাল্বটি জ্বলতেছে না। আমরা লাইন থেকে খুলে নিলাম। তো এই বাল্বটির সমস্যা থাকতে পারে এখানে ভিতরে যে ড্রাইভারটা সেটারও, এবং এখানে যে পিসিবিটা আছে বা ডিওবিটা সেটারও। তো চলুন আমরা এই ডিব্বাটি খুলে নিই। তো খুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এই বাল্বটা কিন্তু এর আগেও রিপেয়ার করা হয়েছিল। দেখতে পাচ্ছেন এখানে একটি, দুটি, তিনটি, চারটি, চারটি ছোট্ট ছোট্ট LED বাল্বগুলো এর আগেও কিন্তু রিপেয়ার করে দিয়েছে কোনো এক মেকানিক ভাই। আবারও কিন্তু তারপর এই বাল্বটি নষ্ট হয়ে গেছে। আমি আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো দেখুন এখানে আরেকটি বাল্ব কিন্তু মাঝখানে কালো হয়ে গেছে দেখা যাচ্ছে। তো মূলত এই বাল্বটি পুড়ে গেছে, পুড়ে যাওয়ার কারণেই কিন্তু এই বাল্বটি জ্বলতেছে না। যেহেতু এই বাল্বগুলো সিরিজ অবস্থায় থাকে, একটি পুড়ে গেলেই কিন্তু সম্পূর্ণ বাল্বটি অফ হয়ে যাবে আর জ্বলবে না। তো দেখতে পাচ্ছেন এখানে রিপেয়ার করছে এক ভাই, তাতাল দিয়ে রাং দিয়ে শর্ট করে দিয়েছে, জাস্ট রিপেয়ার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন। তো আপনারা যখন দেখবেন যে কোনো বাল্ব কালো বোঝা যাচ্ছে না বা উপর থেকে কালো দেখা যাচ্ছে না বা কালো হয়ে যায়নি, তখন কিভাবে এই বাল্বগুলো রিপেয়ার করবেন বা এই ডিওবিগুলোর সমস্যাগুলো কিভাবে ধরবেন, সেজন্য আমি এই ভিডিও ডেসক্রিপশনে আরেকটি ভিডিওর আমি লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ কাজগুলো শিখতে পারবেন। তো চলুন, এই দেখতে পাচ্ছেন আমি নষ্ট বাল্বটি পরিষ্কার করে নেওয়ার পর আমি একটি রুল নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের বাসা বাড়িতে যে রুলগুলো ব্যবহার করি সেরকম একটি রুল নিয়ে নিলাম। এই রুলটি দিয়ে আজকে আমি আপনাদের সম্পূর্ণ রিপেয়ার করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে যে বাল্বটি আমি তুলে ফেললাম পুড়ে যাওয়া ছোট্ট বাল্বটি, সেটি এখন ভালোভাবে এই রুল দিয়ে আমি একদম কালো করে দিব। নিচের যে অংশটুকু বের হয়েছিল সেই অংশটুকু একদম রুল দিয়ে একদম সম্পূর্ণভাবে কালো করে দিব। দিলেই কিন্তু আমার কাজ শেষ। আমার মনে হয় না এত সহজে রিপেয়ার করা কেউ দেখাইছে এর আগে ইউটিউবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন আমার দেয়া কিন্তু শেষ। এখন আমি জাস্ট এই বাল্বটি আবারও লাইনে লাগিয়ে দিয়ে দেখবো যে এটি রিপেয়ার হলো কিনা। তো চলুন আমি লাইনে লাগিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এই বাল্বটি কিন্তু এখন জ্বলতেছে, যে সমস্যাটি ছিল সেটি সম্পূর্ণ কিন্তু রিপেয়ার হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য ভাইয়েরাও কাজগুলো শিখতে পারে।